4-5 দিন ধরে কারেন্ট নাই, বন্যা গেল একটা তামসা শুরু করছে। দেখ কারেন্ট অফিসে ফোন দিয়ে।
Danger, danger. This call is from your
Hello,
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Current office?
হ্যাঁ, এটা কারেন্ট অফিস।
হ্যাঁ, এই মহিপুর এই টার রোডে 4-5 দিন ধরে কারেন্ট নাই, আপনারা কি শুরু করছেন?
কারেন্ট নাই?
ইমার্জেন্সি 2 মিনিটের ভিতরে আসবেন।
আচ্ছা, আমি আসতেছি আসতেছি।
আচ্ছা আচ্ছা, আমি এর রাস্তায় দাঁড়ায় নিয়ে আছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওর নাম্বারটা দিদি।
07 17।
হ্যাঁ হ্যাঁ হ্যালো ভাই, ওই কি ভাই বুঝছেন, এগুলো তো বর্তমানে এখন সব জায়গায় কারেন্ট নাই। এখন যদি আমাকেও একটু কারেন্ট দিয়ে যাই তো একটু বুঝলেন ক্যাশ পাতি দেওয়া লাগে, একটু ক্যাশ পাতির ব্যবস্থা করেন, আমার কাছে কারেন্টটা দিয়ে দেবো। হয় হয়, ওই আর সমস্যা নেই, সব জায়গায় তো কারেন্ট একসে, সব জায়গায় লাইন ঠিক আছে বুঝছেন। মেয়েটা আগে ভাগে দিব অনেক, একটু বুঝলেন না, লোক টোক যাই ভাগে একটু চা নাস্তা খরচের লেগে একটু টাকা পয়সা দেবেন না, এগুলো আবার কেউ একটু কইবেন না, আমরা পার্সোনাল বুঝলেন না, আমি দিলেন আমি ভালো হই বুঝলেন না, আমি দ্বারা গেলাম আগে ভাগে দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ওইটি ওইটি আচ্ছা আইতিস তাই ওই লাইনে যাবো আমি বুঝছো, খরচপাতি দেবেন কিছু ল, ওই লাইন আগে দিয়ে ল, ওই লাইন ল, তাহা ছাড়া কোনো জায়গায় কামারা দেবে না বুঝলো না, তাহা দেবে তাহা লই নেবো, মানে এগুলো ক্যাশ
টাহা তো কম উঠাইলাম না, আরো দুইবার উঠান লাগবে, কারেন্ট লাগবে, টাহা দেওয়া লাগবে, কমে পামু টাহা।
এবার ইমন
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই?
ভালো আছো?
আরে ভাই কি আর কমু ভাই, দুঃখের কথা, কেমনে ভালো থাই ভাই। কারেন্ট আলারা ফোন দিয়েছিলে, কারেন্ট তো নাই বাসায় ভাই 5 দিন। এখন ফোন দিছি, কয় টাকা লাগবে বলে, চা নাস্তা খরচ দেওয়া লাগবে ভাই, এখন টাকা পয়সা নাই, এখন কি করবো কোন ভাই দুঃখের।
তোরা ভাই বিয়াদার লাখ খোঁজ খবর রাখবি না বেটা, আমরা থাকতে তোকে টাকা পয়সা দেওয়া লাগে। আজ কারেন্ট হলে রাও শুনছি, ফোন দিলাম আমি একটা যে আইতে আছে, আমার বাসায় তো বেটা 4 দিন ধরে কারেন্ট নাই। হ্যাঁ, আর শুনছি আমার কাছে রাস্তায় খারান, আমি 2 মিনিটের ভিতরে আইতে আছি, আমি তো এই খারান নিয়ে আছি।
আমিও ভাই ইত্যার কথা কইছি, কইতেছে আমারে কইতেছে যে চা নাস্তা খরচ দেওয়া লাগবে।
আচ্ছা তুই খারা দেই কি ঠাড়া চাই, আগে আমারটা হারাই, আগে আগে একটু হারাই লই, এইবার আগে কি করা লাগে ব্যবস্থা, সেটা আমি ব্যবস্থা করবো অনেক, বুঝছো?
জি।
আচ্ছা আচ্ছা
বুঝছো, ওই না ওই লাইনটা দিমু, ওই লাইনটা দিমু, ওই ক্যাশ পাতি পাবো অন কিছু বুঝছো। এবার ওই দিলি টাকা পয়সা ভালোই হবেন।
আচ্ছা ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো। এই 2 মিনিট টাইম তোমাকে।
হয় ভাই, আইতে বুঝুন না, রাস্তায় সব জায়গায় লাইন ইতি বুঝুন না, মানে আমি এলাকায় ঢুকছি আন দেই কারেন্ট মান দিমন।
ওইটারটা ওই যে খাম্বাটা দাও না, ওইটার একটা গাছ পড়ছে, দেখ অঙ্ক লও দিয়ে ওই যে যাই কি করবা তা তুই করো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হয় হয়
আমাকে এই কি তোমার ইঞ্জিনিয়ার? আমাকে এই কি তোমার ইঞ্জিনিয়ার?
হয়,
আচ্ছা, তা কাজ কাম কবে থেকে করতে আছে?
হ্যাঁ চলে প্রায় 6-7 বছর হয়েছে, ভালোই করছে।
হ্যাঁ আচ্ছা, তাই দেখো দি এই লাইনটা কি সমস্যা হয়েছে।
তার সিঁড়ি গেছে, এই যে তার লাগা দি, হ্যাঁ তার নতুন তো লাগান লাগবে ওটা।
তা তো নতুনটা লাগান লাগবে, আর ওই কেবল ওইটাই পালান লাগবে।
হ্যাঁ ওটা ভালো লাগবে।
বুঝছো, সব জায়গায় এরকম অবস্থা ভাই, বুঝলেন কি হরমো? হ্যাঁ
এসেই করছে কি মোকে টাকা পয়সা দেবে?
মানে হ্যাঁ হ্যাঁ বুঝবো অনেক লাইনটা হার এই পরে আসতে হাত ধরে আসতে। আচ্ছা আচ্ছা সমস্যা নেই। ওট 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 দে হারিয়ে দে ভাই, বুঝলেন আমার লাইনে একদম ওকে হয়ে যাবে, সবের লাইন দিই না, বুঝলেন না, সবের লাইন দিই না, সবাই একটু ক্যাশ পাতি হইলে এই সময় দিই। তা আমার মনে হয় সব জায়গায় লাইন ঠিক গেছে। আমি একটু ধরুন না, লোক লইছি, বুঝলেন না, একটু চা পানি খরচ টরচ দিই।
আচ্ছা দেই না হ্যান্ডে হাত দিতে
আচ্ছা ভাই বুঝলেন না, ওট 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 আমরা ওট।
ভাই ওকে লাইন বিদ্যুৎ গেছে ঘরে, ওই তার ছিঁড়ে গেছে, ওই তারটা জোড়াই দিছি, আর ট্রান্সফার একটু সমস্যা হয়েছিল ওইটা ঠিক করে দিছি।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, লো রাস্তা লো।
ভাই বলছি কি জানেন, লাইন তো ঠিক করে দিছি, আর তো টাকা লাগবে না, মালপাতি বেলা সব নতুন মাল লাগাই দিছি, আর টাকা পয়সা তো লাগবে, কমপক্ষে 20,000 টাকা লাগবে, 20,000 টাকা।
হ্যাঁ আর কই হ্যাঁ কথা টথা কইছে দেবেন, তা সমস্যা নাই।
হয় আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার এই তোরা সময় হয়েছে, বেড়া কাম হয়ে গেছে, এরকম করলে তো হইবে না।
আরে ভাই আমি তো আবার ওই একটু টাকা পয়সাটা কইছিলাম, এই টাকা পয়সাটা লেগে একটু ঝামেলা, টাকা পয়সা তো খুব সংকট।
তাই আমি কি চা নাস্তা কি দোকানে বই খাবা না ঠাসে দেবা?
হ্যাঁ হ্যাঁ বলছি ভাই বলুন না কত বড় লাইন হারছি, আমরা দুজনে দুজনে মিললে 10,000 টাকা দিদি লই দিবেন।
আরে ভাই আমি কি করেন, এই লাইন তো সব সরকারে দেবে, তাহলে আমার কথা টাকা আসান কি লিগে
এই এটা
আরে ভাই এটা
পাবলিকের দ্বারে?
কি কথা কইলে তোমরা?
আরে ভাই ওটা চা নাস্তার
হ্যাঁ হ্যাঁ খারাপ খারাপ ভাই,
ভাই 10,000 টাকা জীবনে চা নাস্তার খরচ হয়, আমি কি
খরচ না আমাকে, নালে
না এটা কি কথা কইলা?
কথা কন মিয়া?
না হ্যাঁ এটা এটা সরকারি কাজ
আরে সমস্যা নেই। আরে ভাই
আরে ভাই শোনেন,
না, এটা এটা ভাঙছে বন, এটা তোমাদের কি টাকা লাগবে?
লাইন তো সবারই দিন, আপনিও
সময়
হ্যাঁ
সবাই দেন না দেখে
ভালো করেই দিছি।
হ্যাঁ আচ্ছা সবার দিনে মানে কি এটা কিসে?
আমরা কি কি পাবলিক কি আর আমরা কি দেবেন? কি হইছে? বাবু শালারা আর পোহালারা আও কারেন্টের মা সরকারের টাকা লইয়া সরকারি চাকরি করো আবার আও ই করতে।
তো গাইস, আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে যারা কিনা সামান্য কাজের বিনিময়ে মোটা অঙ্কের টাকা দাবি করে। আমাদের চারপাশে অনেক মধ্যে মধ্যে ফ্যামিলি থাকে, তাদের পক্ষে অনেক বড় বোঝা হয়ে দাঁড়ায়, মাটির সাথে মিশে যায় হাজারো স্বপ্ন।